মিডিয়ার কোনো জায়গা নাই। What is this? মিডিয়ার কোনো জায়গা না।
সারা দেশের মানুষ তাকাই থাকবে।
আমরা ভাই আইনটা ভালো মতো জানি।
বছরের পর বছর এই বাহার এবং সূচনা গতিশীল করেছে এবং সূচনাগণকে আমরা সচেতন করতে চাই, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তারা যদি এই বাংলাদেশে আসার কোনো ধরনের চক্রান্ত করে তাহলে তাদেরকে আমরা বিচারের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে কোর্টের বাউন্ডারির ভিতরে ব্যারিস্টার সুমনকে জনগণ বলতে আওয়ামী লীগের লোকজন থাকার কারণেও সে ক্ষমা পায় নাই, যেখানে বিএনপি এবং জামাত ইসলামের লোকজন একত্র হয়ে তাকে কোর্ট চত্বরেই গণধোলাই দিয়েছেন। পুলিশ সেখানে কোনো বাধা দিয়েও লাভ করতে পারছিলেন না। এক পর্যায়ে তাকে কোর্টের বিচারাধীন অবস্থায় টেনে প্রিজন ভ্যানে তুলে নেওয়া হয়। এরপরে ব্যারিস্টার সুমনকে নিয়ে চলে যাওয়া হয় তার 2 দিনের রিমান্ডের সেই কর্মস্থল জেলখানায়, যেখানেই তার বর্তমান এখন কর্ম। কিন্তু এই ব্যারিস্টার সুমন যে সারা জীবন মানুষকে এই মামলার পিছনে দৌড়িয়েছে, আজকে সে নিজেই আসামি হয়ে বসে আছে।
ভাই আমরা
কিন্তু আপনাদের পরিচয় অন্য কেউ।
এই যে সুমন ভাই, এই যে এই যে এই যে এই যে দেখছি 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 এই যে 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 সুমন ভাই, এই যে এই যে এই যে এই যে সুমন ভাই, সুমন ভাই, না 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 না।
শেষ শেষ।
ভাই আমরা ধরে ইউটিউবারে ধরে ধরে সাংবাদিক
আপনাদের পরিচয় অন্য কেউ
স্লোগান তো দিছে ইউটিউবার, এরা ধরে না কেন? এরা আমরা বিদা করছি, এরা বিদা করছি। আমরা ভাই আইনটা ভালো মতো জানি। মিডিয়ার কোনো জায়গা নাই। What is this? Media কেন জায়গা লাগবে না?
সারা দেশের মানুষ তাকাই থাকবে, শুধু আপনাদের কাছে আমার বিবেচনা বুঝেই চাই। আপনারা।
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের সেই কোর্টের হাজিরা দিতে গেছিলেন হবিগঞ্জে, সেই কোর্টের পরিস্থিতি আপনারা দেখেছেন। আপনারা যারা ব্যারিস্টার সুমন ভক্ত আছেন, যারা ভালোবাসার মানুষ আছেন, তারাই বুঝেন কতটুকু যন্ত্রণা, কতটুকু ব্যথা। তবে সমন্বয়করা কি বলছেন উল্টা কথা ব্যারিস্টার সুমনকে নিয়ে নাকি অন্য কাউকে নিয়ে, তা আমাদের শুনতে হবে। তবে বাংলাদেশের এই সমস্ত ঘটনা প্রতিনিয়তই পালা গানের মতো হয়ে আসছেন। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপির নেতাকর্মীদেরকে এভাবেই গণহারে জেলখানায় ঢুকিয়ে মামলা দিয়ে গেছেন। তবে বর্তমানে বিএনপি যে কাজগুলো করেন নাই, তারপর তাদেরকে মামলা দেওয়া হয়েছিল, আওয়ামী লীগের নেতাকর্মীরা তার চাইতে 4 গুণ বাড়িয়ে কাজ করেছেন। বিধায় আজকে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা একটাও থাকতে পারেন নাই, সবাই চলে গেছেন। তাই তাদের বিপক্ষে কি বলছেন হাসনাত আবদুল্লাহ, চলুন আমরা একটু শুনে আসি।
বছরের পর বছর এই বাহার এবং সূচনা গং কুমিল্লার মাটিকে অস্থিতিশীল করেছে।
এবং সূচনাগণকে আমরা সচেতন করতে চাই, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তারা যদি এই বাংলাদেশে আসার কোনো ধরনের চক্রান্ত করে তাহলে তাদেরকে আমরা বিচারের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করব। আমরা ইতিমধ্যেই জেনেছি যে ত্রিপুরাতে আওয়ামী ফ্যাসিস্ট সরকার, যাকে এই জনগণ প্রত্যাখ্যান করেছে এবং জনগণ পালিয়ে যেতে বাধ্য করেছে, এই খুনি শেখ হাসিনা সেখানে ত্রিপুরাতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে এবং সেটির জন্য আমরা কুমিল্লাবাসী তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে আমরা এই ধরনের আজকে এই বিক্ষোভ মিছিল বের করেছি। আপনারা জানবেন, যখনই এই খুনি হাসিনা, খুনি ফ্যাসিস্ট হাসিনার জন্য সবসময় একটি দুঃস্বপ্ন এবং আতঙ্কের নাম হচ্ছে কুমিল্লা। যখনই আমাদেরকে দেখব বাংলাদেশকে বিদেশে বসে কোনো ধরনের চক্রান্ত করার চেষ্টা করবে এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা, এই কুমিল্লা থেকে প্রথম প্রতিরোধ যাবে। কুমিল্লার ছাত্র জনতা আমরা বারবার দেখেছি, যখনই সারা বাংলাদেশের মানুষ আশাহত হয়ে গিয়েছিল তখনই ঘুরে দাঁড়িয়েছিল এই কুমিল্লার মানুষ এবং কুমিল্লার নেতৃত্বে আমরা দেখেছি এই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার আমরা মূলোৎপাটন করেছি। আমরা দেখেছি বছরের পর বছর এই বাহার এবং সূচনাগং কুমিল্লার মাটিকে অস্থিতিশীল করেছে। চাঁদাবাজি, সন্ত্রাস, জমি দখল, সেগুলোর স্বর্গরাজ্য পরিণত করেছে কুমিল্লাকে। এবং সূচনাগণকে আমরা সচেতন করতে চাই, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তারা যদি এই বাংলাদেশে আসার কোনো ধরনের চক্রান্ত করে তাহলে তাদেরকে আমরা বিচারের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করব।
হাসনাত ভাই, আপনি একটা দ্রব্যমূল্য নিয়ে একটা কথা বলছিলেন যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নিয়ে আপনারা কি সন্তুষ্ট কিনা বা বাজারে মনিটরিং করা উচিত কিনা ছাত্র সমন্বয়কদের?
দেখেন, দ্রব্যমূল্য বাজারে যে পরিমাণ দাম রয়েছে সেটি সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে। এই অন্তর্বর্তীকালীন সর্বোচ্চ চেষ্টা করছে, বাজারে বাজারে মনিটরিং সেল গঠন করেছে এবং আমরা দেখেছি এই মনিটরিং সেলের কারণে গত পরশুর তুলনায় ক্রমশ দাম হচ্ছে কমে যাচ্ছে, তবে এখনও সেটি মানুষের নাগালের বাইরে। এই জন্য আমরা ছাত্র নাগরিককে বলবো তারা যেন বাজারে বাজারে সচেতনভাবে মনিটরিং সেল গঠন করে এবং কোথাও যদি চাঁদাবাজি, টেন্ডারবাজি করে, কোনো ধরনের দ্রব্যমূল্যের কোনো ধরনের কৃত্রিম সংকট এবং কোনো যদি সংরক্ষণ করে কৃত্রিম সংকট করার চেষ্টা করে সেখানে যেন প্রতিরোধ করে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে খবর দিয়ে যেন পুলিশের হাতে সোপর্দ করে দেয়।
আবহমান বাংলা অসাম্প্রদায়িক ভাবধারা ফুটে ওঠে শিল্পীদের কণ্ঠে।
হঠাৎই হামলা, লণ্ডভণ্ড গানের আসর। শুরু হয় প্রতিবাদ। ছাত্র জনতা নামে রাজপথে স্লোগানে স্লোগানে মুখর মিছিল। জনতার কণ্ঠ থামিয়ে দিতে আবারও ক্ষমতাসীনদের হামলা, ছিল রাষ্ট্রীয় পেশি শক্তির ব্যবহার। হতাহতে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা। যতই আঘাত আসুক, এই প্রজন্ম ভয় পায় না। তাই তো বহুগুণ সাহস আর সুতীব্র একাগ্রতায় আবারও রাজপথে স্লোগান। এবার সাথী হয় যুগে যুগে অধিকার আদায়ে প্রাণ দেয়া নূর হোসেন, আবু সাইদ, মুগ্ধরা। বাধা, আঘাত, আক্রমণ, নির্যাতন সহ্য করে এগিয়ে চলে মিছিল। একে একে আয়নাঘরের মতো সকল প্রাচীর ভেঙে ফেলে ছাত্র জনতার জয়যাত্রা। ক্ষমতাসীনরা শুরু করে সর্বোচ্চ নির্যাতন, মেতে ওঠে রক্তের নেশায়। চূড়ান্ত সেই আন্দোলনে মৃত্যুকে আলিঙ্গন করে শত শত মানুষ, রঞ্জিত হয় রাজপথ। রক্তমাখা শরীরে আন্দোলন হয় আরো দুর্বার। সব ভেঙে চুরমার করে জনতার ঢল এগিয়ে চলে সংসদ অভিমুখে। বৈষম্যহীন সমাজের প্রতিনিধি হয়ে কথা বলেন পাহাড়, সমতল, রিকশা চালকদের মতো মানুষরা।
আমরা ঝিমিয়ে পড়ছি না, গড়ে তুলব আমরা। পৃথিবীতে আমার মনে হয় যে পায়ে চালানো রিক্সাটা এখন এটা আর রাস্তায় না থাকাই উচিত।
এটা শুধুমাত্র একটা পথনাটক না, এটা রাজপথ গণপরিবেশনা। এই পথনাটকটির মধ্য দিয়ে আসলে আমরা জুলাই বিপ্লবের স্মৃতিকে তুলে এনেছি।
এ যেন রাজপথে আবারও জুলাই বিপ্লব। ডক্টর শাহমান মৈশানের ভাবনা, পরিকল্পনা ও নির্দেশনায় উন্মুক্ত রাজপথ গণপরিবেশনা লাল মজলুম যেন অভ্যুত্থানের সেই স্মৃতিকে দিয়েছে বাস্তব রূপ।
আমরা অনেক সময় ভয়ে ছিলাম, নীরব ছিলাম, আজকে আমাদের জবান খুলে গেছে। এই জবান যেন খোলা থাকে, যদি আবার বন্ধ হয় তাহলে আবার যেন এইভাবে জেগে উঠি আমরা সবাই।
ছাত্র জনতার এই জয়যাত্রা এসে থামে শাহবাগে। নতুনের প্রত্যয় ব্যক্ত হয় সবার কণ্ঠে। শওকত মঞ্জু শান্ত, যমুনা news, ঢাকা।
আমি আগে আওয়ামী লীগ আসলাম, বর্তমানে আওয়ামী লীগও নাই, আমি বেইমানি করতাম না, এখন আমি জমাত।
আমি বলার ব্যবস্থা করতেছি ভাই।
মিডিয়ার কোনো জায়গা নাই। What is this? মিডিয়ার কোনো জায়গা লাগবে না।
সারা দেশের মানুষ তাকাই থাকবে, শুধু আপনাদের কাছে আমার বিবেচনা বুঝেই চাই। আপনারা যৌক্তিকভাবে বের হয়ে যাচ্ছেন। আপনাদের জায়গায় আমি থাকলে আমি হয়তো থাকতাম না, বের হয়ে যেতাম। তারপর আল্লাহর রাস্তায় আপনাদের
প্রতিটা বাড়ি এরকম করছে ভাই, সকাল থেকে এরকম শুরু করছে।
আমি বলার ব্যবস্থা করতেছি ভাই।
মিডিয়ার কোনো জায়গা নাই। What is this? মিডিয়ার কোনো জায়গা লাগবে না।
সারা দেশের মানুষ তাকাই থাকবে, শুধু আপনাদের কাছে আমার বিবেচনা বুঝেই চাই। আপনারা যৌক্তিকভাবে বের হয়ে যাচ্ছেন। আপনাদের জায়গায় আমি থাকলে আমি হয়তো থাকতাম না, বের হয়ে যেতাম। তারপর আল্লাহর রাস্তায় আপনাদের সকাল থেকে এরকম শুরু করছে।
প্রতিটা বাড়ি এরকম করছে ভাই,
আমি বলার ব্যবস্থা করছি ভাই।